না না, ওই টাকা নয় সোনা, আমার কাছে আলাদা ব্যবসার টাকা আছে।
তবে তোর আবার কি ব্যবসা আছে রে?
সেই কাপড় তোলা।
আমি এই কথাটা শুনবো বলে আজকে বাইশ বছর অপেক্ষা করছি, ওই জন্য আমি ফুলের শয্যা পর্যন্ত করি নাই। বেরো বাড়ি থেকে,
এই কেন বেরোবো?
বাড়ি বাড়ি থেকে বেরো।
সে তো অনেকদিন আগে করেছি।
ও যা করছিস যেদিনই করেছিস তুই আমার বাড়ি থেকে বেরো। ওই রকম চরিত্রহীন মেয়ে নিয়ে আমি ঘর করতে পারবো না, তুই বেরো।
ফালতু কথা বলো না। আমার মতো মেয়ে সাত গ্রামে নেই। আমি ওগো এসো গো।
তোর গোষ্ঠীকে বেশি দেবো চিনিস না আমাকে? শালাই গ্রামে আমার একটা মান সম্মান আছে, আর তুই কাপড় তুলে পয়সা রোজগার করিস। বেরো বাড়ি থেকে বেরো, শালে না গায়ে মুছে দেবো, বেরো
ফালতু কথা বলো না। কিসের টাকা ইনকাম করছে সেটা দেখো জানো?
বেরো। কিচ্ছু দরকার নাই, কাপড় তোলার টাকা আমার দরকার নাই, তোর মতন মেয়ে ছেলে আমার দরকার নেই। পালা না গায়ে মুছে দেবো, পালা বাড়ি থেকে দূর হয়ে যা।
ফালতু কথা বলো না। আমার মতো সতী কেউ নেই।
সত্যি তোরা ওই জন্য তোর মায়ের আয় বড় বেলা তোর মায়ের আয় বড় বেলা ছেলে হয়, কত সত্যি বুঝে লাভ এবার।
আমি সতীর পিঠে সতী। সাত গ্রামে আমার নাম আছে।
শোন একটা কথা বলি, বেরো বাড়ি থেকে। কাপড় তোলা পয়সা আর কাপড় তোলা মেয়ে ছেলে আমার বাড়িতে থাকবে না।
দেখো স্বামী, সে কবে হয়ে গেছে, এখন রেগো না।
মানে কথায় কি বলে জানিস তো, সব থেকে কিসের কালি বেশি আশ্চর্য জিনিস আর না ওঠে, মানে কালি ওঠে না কিসের জানিস?
কি কিসের গো?
কলঙ্ক কালি। শালি শালি তোর পোঁদে মেরে মেরে পোঁদে মেরে মেরে তোর পোঁদ হালকা করে দেবো।
ঘাটের মারা, তোমার সঙ্গে যখন আমার বিয়ে হয় তখন আমি কত গুদা ছিলাম, তুমি আমার পদে মেরে মেরে পদটাকে ছোট করে দিলে।
তাহলে তোর গুনে ঘাট নাই, তোর সাত গোষ্ঠীর লজ্জা নাই, তোর পোঁদে মারবো না তা কোথায় মারবো? মেয়ে ছেলের কাজ হচ্ছে চুলের মুঠি ধরার পোঁদের পাচায় মারো, আবার মারবো, পালা।
ফালতু কথা বলো না। দেখো স্বামী, সে কবে হয়ে গেছে, এখন আর মেরো না, আমি পারছি না মারতে।
আরে হয়ে গেছে মানে কি, বাড়ি থেকে বেরো পালা। এখানে মাথা গলাবি না বেশি, তোর নাক কেটে দেবো খালা। কাপড় তোলার ব্যাপারটা ভেঙে বল একটু।
ঘাটের মরা বোঝে না কিছু নাই, শুধু উল্টো পাল্টা ভাবছে আর আমাকে মারধর করছে। তাহলে শোনো,
এ কুরুলিয়ায় কুরুলিয়ায় শালি গাছ ফাটিয়ে দেবো, বাঁশ ফাটানো করে দেখ
এই কুড়ুল কি করবে?
তোকে ফাটাবো। কি হয়েছে বল, কাপড় তোলার ব্যাপারটা বল,
তাহলে আমি মরে যাবো না? ও কাপড় তোলা
কবার তুলেছিলি তাই বল।
তো বেশি বার তুলে নেই, পাঁচ সাতবার হবে।
তা পাঁচ সাতবার তুলি তুই ক টাকা পেলি, কি লাভ করলি?
এই তো ওই দশ হাজার টাকার মতো হয়েছিল।
দশ হাজার টাকা।
হুম,
তা কাপড় তোলার ব্যাপারটা ভেঙে বল।
মানে তুমি যখন আমাকে বিয়ে করে নিয়ে আসো, দিয়ে ঘরে তুমি আমাকে বসিয়ে রাখলে, আমি ঘুমটা দিয়ে ঘরে বসেছিলাম।
হ্যাঁ তা ঘরে বসিয়ে রাখবো না তো, তা ঘরে বসাবো না পায়খানায় বসাবো?
এবার আমি খাটে করে বসে আছি, তোমার বাবা বলছে দেখি ছেলে যখন বিয়ে করছে বৌমার মুখটা দেখে আসি। এবার আমি ঘুমটা দিয়ে বসে আছি, তোমার বাবা আমার ঘুমটাটা তুলে পাঁচশো টাকা দিয়েছিল, আর তোমার দাদা এসে সেও ঘুমটা তুলে হাজার টাকা দিয়েছিল। এই করে করে অনেক টাকা জমিয়েছিলাম। ঘাটের মারা মাথার ঘুমটা, তুমি কিসের কাপড় তোলা বলছো?
মাথায় ঘোমটা মানে কাপড়ের ঘোমটা মাথা।
এই যে বসে যে বসেছিলাম, এই যে এরকম করে দেখাচ্ছি, এরকম করে এরকম করে তোমার বাবা তুলেছিল, মুখ দেখেছিল।
হ্যাঁ হ্যাঁ বাবা, মানে যারাই তুলেছে, যারাই টাকা দিয়েছে তারা এইরকম যারা তুলেছে আর দেখে তার টাকা দিয়েছে।
হ্যাঁ হুম, মুখ দেখে। তাহলে এটা কাপড় তোলা হলো না?
তা তুই বলছিস, তা তুই বলছিস না যে ছাদের কাপড়, আমি তো মনে করছি সিঁড়ির কাপড়, তাহলে আমি খুঁজে পাবো কোথা?
ঘাটের মারা তুমি আমাকে বলতে টাইম দিচ্ছ।
তুই তো লাইন দিচ্ছিস আমাকে। শোন, ওতে দোষ নাই। তাহলে ওই শোন, ওই টাকা তো আমার ভাগ আছে, কেননা আমি তোকে বিয়ে, এই মুখ ঘুরেছিস, তোকে যদি আমি বিয়ে না করতাম তো তোকে কে টাকা দিত?
কথা বলো না, আমি তোমার সঙ্গে কথা বলবো না।
এই শালি, আমি বিয়ে না করলে তোকে কে টাকা দিত? কে দিত? এখন কয় দশ টাকা চা করে খেতে। একটা কথা বলি শোন, তুই আমার কষ্ট করা বউ, সংসারী বউ, তুই যখন ওই কাপড় তোলার টাকা যখন তুই আজও রেখে দিয়েছিস, ওই কাপড় দিয়ে একটা ব্যবসা শুরু করি।
হুম, জানো স্বামী, সেটা বলতে হবে না, তুমি কাজকর্ম করো না বলে ওই টাকা ব্যাংকে জমা ছিল, টাকাটা নিয়ে আসলাম, বাজারে গেলাম, অনেক কাপড় কিনেছি, তোমাকে ব্যবসা পাঠাবো বলে।
হ্যাঁ হুম, কাপড় কাপড় কিনেছিস?
হ্যাঁ, হাটে পাঠাবো।
এই তাঁতির মতন আবার বউ হারিয়ে যাবে না তো?
ঘাটে মার, আমরা তো তাতেই তো
হ্যাঁ, ও তা বলছি তাঁতির মতো বউ হারিয়ে যাবে না তো?
কেন বউ হারাবে?
যা কাপড়টা লিয়ে দেখি।
নিয়ে আসি, বসো।
ওরে মাটি মা, ওরে আমার বুড়ো বাঁচে কি না, ওরে মাটি মা, আমার বুড়ো বাঁচে কি না, ও মাটি মা, আমার বুড়ো বাঁচে কি না, আমার বুড়ো খেতে চেয়েছে ওল, আমার বুড়ো খেতে চেয়েছে ওল, ওল টল খেয়ে বুড়ো গুদা পাড়া। কি হলবে? এই শালা শুনবে বলে এতক্ষণ আমার কথাই বন্ধ করছিল না, এখন কথাটা শুনবে বলে পাকাম করে বন্ধ করে দিয়ে বসে আছে। এইবার কেমন জব্দ হয়েছি বলবো না, শুনবি কি করে? আমার বুড়ো খেতে চেয়েছে ওল, ওল টল খেয়ে বুড়ো গুদা পাড়া। এ এবে গুদা পাড়া কি বে? গুদা পাড়া কি? গুদা লাইবে বড় বড়। আমার বুড়ো খেতে চেয়েছে ওল, মাল সাথে হেগে বলে তোল শালি তোল, ও মাটি মা, আমার বুড়ো বাঁচে না, ও মাটি মা, আমার বুড়ো বাঁচে কি।
জানো স্বামী, আরো কাপড় আছে।
ঝামেলা করিস না।
ওই কাপড়টার নাম কি জানো?
এইটা তো এইটা মনে হয় এটা ভদ্রলোকরাই পরে নাকি?
ওইটার নাম হচ্ছে ভালোবাসা। আর একটা আছে,
ভালোবাসার গন্ধ কত রে! এ তো মনে হচ্ছে আঁশটে আঁশটে গন্ধ হচ্ছে। এ তো মনে হচ্ছে দু চার দিনকার ছেলে হওয়া কাপড় রে। এ কোথায় পেলি এ কাপড়?
আমি কিনে নিয়ে আসলাম।
আমার মনে হয় নতুন, আমার মনে হয় তাঁতের সাবুইয়ের গন্ধ।
হ্যাঁ,
আমার নাকি ওই রকম ছেলে ছেলে লাগছে। এইটার নাম ভালো দেখি।
আর এই শাড়িটার নাম কি জানো স্বামী? বাবু ধাক্কা। এই শাড়িটা পরে যদি রাস্তায় হেঁটে যায়, বড় বড় বাবুরা ধাক্কা মারবে।
আয় তাহলে একটা সুন্দরী মেয়েকে দিয়ে দেবো পড়তে, যত বাবু যাবে লাগাবে ধাক্কা।
আরো আছে, ঘরে যেগুলো আছে সেগুলোর নাম কি জানো?
হ্যাঁ,
পীড়িতের পার আর বিচ্ছেদের আঁচল।
আর আর তোকে অত ফাল নামা খুলতে হবে না। এই যা মাল দিয়েছিস এই মাল আগে সেল করি। ভালোই হইলো, কালকে হাফ পাট মদ খেয়েছি, শালা তিরিশ টাকা পাবে, পয়সা দেওয়া হয় নাই। আমি তো লজ্জায় আজকে বাজার দিয়ে যাই নাই। যা হোক কাপড় দুটো পেয়েছি, দেড়শো টাকা করে দাম, দুটোই দেড়শো টাকায় দিয়ে দেবো।
এই শাড়িগুলোর দাম
আগে আগে মদের পয়সা শোধ করবো, তবে কোনো কাজ না। তুই বকেই না বেশি, কালকে মদ দেবে না। মদ না খেলে আমার মাথা ঘোরে। বউ, হ্যাঁ তাহলে তো ঠাকুর, হ্যাঁ হ্যাঁ এখনো বলি না করতে, আমার শরীর এই এখন করতে বলছি, শরীরটা এমনি খারাপ আমার।
জানো স্বামী? তুমি যখন চলেই যাচ্ছ একটু করো না মাইরে। তুমি কবে আসবে? আমি একা একা কি করে থাকবো? তোমার খারাপ, আমার তো খারাপ হয়নি।
শোন না, আমি সবসময় করতে পারবো না। করতে বলছিস?
একবার করো না মাইরে।
এ কি করতে বলছিস?
কি করতে বলবো তুমি জানো না?
কি কি বলবি তো?
বারে একটা মধুর গান গাইতে বলছি।
ও ও গান শুনবে?
তা তুমি কি বলছো?
গত বছর গত বছর একটা গান গেয়েছিলাম এই যে কয়রাপুরে। দিয়ে বলে ভাই খুব ভালোবাসি, সিরাজ খুব ভালো গান গায়, একটা গান গাতো ভাই। দি ভাই আমার বাজিও ভালো ছিল, কত বাজি আছে। দি ভাই আমি গানটা ধরিয়েছি, আর তবলাওয়ালা চটাম করে মেরে দিলা, খেলবে চটাম করে মেরে দিলা। আর পাশে একটা মোষ বাঁধা ছিল, সে এমনি ওই তবলার আওয়াজ ছিল না, দড়ি ছিঁড়ে মাঠে মাঠে ছুটছে, মোষ একটা পাচন নিয়ে এসেছে। দিয়ে আমাকে বলছে শালা গান গাওয়াইতে জায়গা পাই না, পোঁদের পাচায় মারে, আর আমি তখন সেই মোষের পেছনে বেঁধে ছুটি, সারা মাঠ খেয়ে দিয়ে মোষ বাড়ি নিয়ে আসছি, তবে ছেড়ে দিই আমাকে। তোর সাত গোষ্ঠীর পায়ে ধরে গান গাইতে বললিস না।
ঠিক আছে, তোমাকে গাইতে হবে না, তাহলে আমি গাই, তুমি শোনো।
হ্যাঁ তুই গা, আমি শুনবো, তুই গা।
গাইবো?
আর আর আমাকে গান গাইতে বলছিস, আমার ফটা রেকর্ড এক পাকে পাকে পিন পড়ে যায়।
তোমাকে চাই আমি আরো কাছে,
তুই তো বলিস মুখে যে কাছে চাই, ফিরে যেতে হয় না বাইশ বছর।
তোমাকে পাবার অনেক আশা আছে, মুখে বলতে পারি না আমি তোবা তোবা,
আসা না কথা তা বলছিস কেন?
দিলে শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে কুহু আহা, দিলে শরম লাগে কুহু। তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথা আছে, তোমাকে চাই আমি আরো কাছে, তোমাকে বলার অনেক কথা আছে, মুখে বলতে পারি না আমি তোবা তোবা, দিলে শরম লাগে কুহু কাহা, দিলে শরম লাগে কুহু কাহা।
তুই অঙ্ক